জানি আমাকেই খুঁজছ তুমি, আকুল হৃদয়ে ব্যাকুল ভঙ্গিতে দিবারাত্রি আমাকেই খুঁজে বেড়াচ্ছ তুমি। তোমার খুব ভালো করেই জানা ছিল গাঢ় নীল শাড়ি আমার খুব খুব পছন্দ, তাই আমার পছন্দের মনোলোভা নীল শাড়িটা পরে তুমি আমাকেই খুঁজতে বেরিয়েছ। নীল পাহাড়ের কাছে ছুটে গিয়ে জানতে চেয়েছ আমাকে দেখেছে কিনা। পাহাড় উত্তর দিল, না, সে তো আমার সুউচ্চ অবয়বের ঘাস মারাতে আসেনি। পাহাড় বেয়ে উঠে গিয়ে সাদা তুলু মেঘের কাছে জানতে চেয়েছ আমার কথা। মেঘ বলল, আমাকে তো ছুতে আসেনি সে। চপল পায়ে ছুটে গেলে সমুদ্রের কাছে, জানতে চেয়েছ আমার কথা। গর্জে উঠে সমুদ্র বলল, আমি কত সহস্রবার আছড়ে পড়েছি বেলাভূমিতে, তাকে তো দেখিনি দাঁড়িয়ে থাকতে। দ্রুত ছুটে চলা স্রোতস্বিনীর কাছে আকুল কণ্ঠে জিজ্ঞেস করেছ আমাকে দেখেছে কিনা। কলকল শব্দে তটিনী জানিয়ে দিল না। অবশেষে তুমি ছুটে গেলে বিশাল বনভূমির কাছে, শনশন ঝঙ্কার তুলে জানালো অজস্র পত্র পল্লব দেখেনি তোমাকে। উদাস হৃদয়ে ব্যাকুল মায়াবী ওই দুটি চোখ উড়ে উড়ে যায় নীল নীলিমায় কোন দূর অজানায়, উড়ে উড়ে যায় নীল নীলিমায় কোন দূর অজানায়, কোন দূর অজানায়।